Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Roksana Akter, welcome to my YouTube channel. সকলেই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে তোমাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগটি খুবই স্পেশাল ব্লগ, সেটা অবশ্য তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। বিয়ে ব্লগ এটা অবশ্য তোমরা বুঝতেই পারছো, বিয়েটা হচ্ছে আমার ননাসের মেয়ের বিয়ে। আর সবচেয়ে বড় খুশির কথা হচ্ছে বিয়েটা হচ্ছে আমাদের বাড়িতেই বিয়ে হচ্ছে। আমরা সকলে অনেক আনন্দ করব এই বিয়েতে। সকাল সকাল রান্না বাড়ার কাজ শুরু হয়ে গেছে, এটাই তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমার বাউর আর বাবুর ছেলে দুইজনে মিলে রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছে। আর আমি আর আমার ছেলে বারান্দায় বসে বসে ওদের রান্না দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। এত আনন্দের একটা দিন, তারপরে আমাদের মনে অনেক কষ্ট, কারণ আমাদের ছেলে মেয়ে দুইজনই একসাথে অসুস্থ হয়ে পড়ছিল। আর এই যে দেখতেই পাচ্ছ ডেকোরেটার্সের যত মাল এগুলো এনে এগুলো এখানে রাখছে। আর গেট, লাইটিং, ডেকোরেটার্সের সব অলমোস্ট কাজ সব মরে আব্বু পারে, তো এগুলা ওই করতেছে। আর এদিকে রান্না বাড়া করতেছে আমার বাবুর, এদিকে বাবুজির সাথে হেল্প করতেছে। আর প্যান্ডেলটা হতেছে আমার মামি শাশুড়ির উঠানে, কারণ আমাদের উঠানে রান্না বাড়া চলতেছে, জায়গা নেই বেশি। আর গেটের জায়গাটাও ছোট একেবারে, এই জন্য গেটটা একটু ছোট হয়েছে, তাও অনেক সুন্দর হয়েছে গেটটা, ছোট হলেও অনেক সুন্দর হয়েছে গেটটা। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা, মানে উঠান। রান্না বান্না ফুল কমপ্লিট। আর এখন বিয়ে বাড়িতে মেহমান দাওয়াতে মানুষ এগুলো আইসা পড়তে শুরু করতেছে। এ হতেছে আমার আরেক শাশুড়ি, তোমার দুই শাশুড়ি, আর এই পাশের জন হচ্ছে আমার আম্মা। কালকে রাত্রের অনেক নাচানাচি হয়েছিল, তো এই ভিডিওটা তোমাদের মধ্যে শেয়ার করলাম আমি। এটা হচ্ছে কালকে রাত্রের ফুটেজ।
আর এইদিকে বরযাত্রীও আসা পড়ছে, ঘরে ঢুকতেছে সবাই। খাওয়া দাওয়ার ফুটেজটা আমি নিতে পারি নাই। আর এই যে ঘরে ঢুকতেছে। বিয়ে শাদী কমপ্লিট, এখন কন্যাদান হচ্ছে, জামাইয়ের হাতে কন্যাকে সঁপে দেওয়া হচ্ছে। আর এই হচ্ছে বউ, লেহেঙ্গাতে পুরাই পরীর মতো লাগতেছে বউকে। লেহেঙ্গাটা খুবই সুন্দর ছিল। সবশেষে কন্যা বিদায় করা হচ্ছে।
দেখসাই আমরা একটা পানি নাই গুলো গরুর বাচ্চা মতো মারিয়া গরু উঠেছে। যেখানে বোতল নিয়ে কোনো কোনো খাই আমরা। হ্যাঁ, পানি বোতল লাগাইয়া।
আমাদের বাড়িতে আসার পথে পানিতে ট্রলারের দিক দিয়ে আসছিল, আর আমরা সবাই বিদায় করে দিয়ে বাসায় চলে যাইতেছি। আমরা ওই দিক দিয়ে প্রাইভেট কার নিয়ে আসছিল, রাস্তায় রেখাইছে, আর আমরা বিদায় করে দিয়ে আসছি নৌকাতে।
হুম, না হেরা গেছে কেন?
ও মা গো, দুনুরা জায়গা।
আর এই হইতেছে আমার আব্বা আর আমার ভাই।
ওষুধ দিকে খাওয়া, ওষুধ খাওয়া, এটা জ্বর বেশি হলে এমন কথা।
সেইটা খাদ্য।
শান্তি আছে, কোনো শান্তি নেই, রাইতেও শান্তি নেই, দিনেও শান্তি নেই। যে অবস্থা করে আইসিও নেই। আর যাইও আমি আধা রাস্তা যাইও ভুলে।
না না হয় মিশে গিয়েছে।
হ্যাঁ।
কা না আমি দিতে হইছে।
হ্যাঁ।
ওষুধ খাওয়াই যাইতাম না, না রাইতে খাওয়াইতাম।
বিয়ে শাদী কমপ্লিট, এখন গেট খোলার পালা। মরিয়মের আব্বু রাত্রেবেলা গেট খুলতেছে একলা একলা, তার আমি মোবাইল নিয়ে এসে ভিডিও করতেছিলাম। রাতের বেলা মরিচ বাতির আলো খুব ফর্সা।
কাপড় কিছু নিগাও। এটি সকালে খুলবা।
রাত্রে যতটুকু পারছে করছিল। আর এটা হচ্ছে পরের দিন বিকেলবেলার ভিডিও। গেট খুলতেছিল, তা আমি ভিডিও করতেছিলাম। গেটের কাপড় টাপড় সব খুলতেছিল। বিয়ের দিন মেঘ বৃষ্টি হয় নাই, বিয়ের আগের দিন হয় না, বিয়েটা কমপ্লিট হয়েছে খুব সুন্দরভাবেই। আর এখন মনে হয় বৃষ্টি আসতে পারে, ঝড় বাতাস শুরু হয়ে গেছে, আর দিনের অবস্থা বেশি ভালো না।
আমি তো দুজনে ফালাউটা।
এখন বৃষ্টি আইলেও কোনো সমস্যা নেই, কারণ বিয়ে কমপ্লিট হয়ে গেছে। বিয়ের মাঝে বৃষ্টি আসলে ঝামেলা হয়ে যেত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।